আসসালামু আলাইকুম। তারা ঈদের পরে কলার ব্যবসা আবার শুরু করছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই চাপা কলার বাগান আছে, রানিং বাগান থেকে আপনাদের কলা সংগ্রহ করে দিতে পারবো। কলার দানা এসে পড়েছে এবং কলার ছড়িতে দুইটা একটা কলা পাকা শুরু করছে। আপনারা যেখান থেকে কলা কিনেন না কেন, কলা পুষ্ট এবং দানা দেখে কলা কিনবেন, তবে আপনার কলা কিনে ঠকবেন না। কলা যদি ছোটো হয়, যদি পুষ্ট থাকে বা দানা থাকে, তাহলে আপনারা ব্যবসা করে লাভবান হতে পারবেন। ছোটো কলার ছোটো দাম, বড় কলার বড় দাম। আপনাদের কাছে কী কী কলা বিক্রি করতে পারবেন, ছোটো না বড়, কেমন রেটে কিনবে, বেচা কিনে করতে পারবেন, আমাকে জানাবেন। আমিও আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দিয়ে দিব। এখন রমজান মাস উপলক্ষে যে কলার দাম যে হারে বাড়ছিল, এটাও আমার গৃহস্থের। এখন কলার দাম প্রায় অর্ধেকের বেশি কমে গেছে। এখন এই কলাগুলা আপনারা ভিডিও দেখে চিন্তা ভাবনা করেন কত টাকা পিস কিনা যাব, কত টাকা পিস কিনে দিয়ে আপনারা পোষাইতে পারবেন। আমরা যে কলাগুলো ভিডিও দিই আপাতত এটা বেশি দিন থাকে না, হয়তো বা দু একদিনের মধ্যেই কলা যদি কেউ নিয়ে যান নিতে পারবেন। সরাসরি বাগান থেকে কলা সংগ্রহ করতে পারবেন। কারণ আমাদের বাগান এবং আমাদের পাশাপাশি যে বাগানগুলা, বাজারে অনেক কস্টিং খরচ বেশি, বাড়তি ট্যাক্স বেশি। আমাদের বাগানে বা যারা বাগান থেকে কলা সংগ্রহ করবেন তাদের বাড়তি খরচটা কম, বাড়তি ট্যাক্স কম। যারা চাম্বা কলা নিয়ে ব্যবসা করতে চান বা সাগর কলা নিয়ে ব্যবসা করতে চান, সাগর কলাও ব্যবসা করতে পারবেন। কারণ আমরা সবসময় চেষ্টা করি ব্যাপারীদের বা আড়তদারদের যে বাগান থেকে কলা সংগ্রহ করে দেওয়ার জন্য। কারণ এখান থেকে কলা যেটা উঠবো ওটি আমরা কাটবো, যেটা দানা হয়েছে এটি কাটবো, কোনো কমলা কলা কাটবো না। কারণ যেন ব্যাপারী নিয়ে যেন বিক্রি না করতে পারে। এই কলাগুলো যেখানে নিয়ে যান না কেন বিক্রি করতে পারবেন, কারণ এগুলো পুষ্ট হয়েছে এবং দানা হয়েছে। সেজন্যই বলছি আপনারা আমার সাথে যোগাযোগ রাখবেন। আমার মোবাইল নাম্বার 01917842618, ঠিকানা রাজাবাড়ী মুক্তাগাছা ময়মনসিংহ। আশা করি আপনারা ভালো আছেন এবং ব্যবসা সৎ ব্যবসা করবেন, ভালো ব্যবসা দেখে শুনেই করবেন, কারণ কোনো দালাল চক্রের হাতে পড়েন না। আর আমাদের গ্রামে আসলে আগে কেউ অগ্রিম টাকা নিয়ে আসবেন না। কলা পছন্দ হবো, বাগান পছন্দ হবো, পরে টাকা বিকাশে বা ব্যাংকের মাধ্যমে নিয়ে আসবেন, খরচ কমবে। এই যে সাগর কলাগুলো যদি আপনাদের পছন্দ হয়, এটা এখনও রানিং আছে, আপনারা যদি আজকে কালের মধ্যেই নিতে চান নিতে পারবেন। বাগান বিক্রি করা হয়েছিল, কিছু নিয়ে গেছে আর কিছু রয়ে গেছে। রমজান মাস শেষ তো তাই।
এখন যারা রমজানের পরে ব্যবসা করবেন, সারা বছরই যারা ব্যবসা করেন তারা এখন নিতে পারবেন। কারণ সারা বছর যারা ব্যবসা করে এরা তারা প্রতি রমজান আর শীত বর্ষা নাই, তারা প্রতিনিয়ত ব্যবসা করতে পারবেন। এবার কলাগুলো দেখেন আমাদের পছন্দ হয় কিনা। যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কম দামে গৃহস্থের কাছ থেকে কথা বলে আপনাদেরকে নিয়ে দিতে পারবো, এটুকু আমি সহযোগিতা করবো। আমার এর মাঝখানে কোনো বেনিফিট লাগবে না। যদি আপনি খুশি মনে কিছু দিতে চান দিতে পারবেন। আপনারা আইসা দেখে নিয়ে যেতে পারবেন। এই কলাগুলো দেখেন, সাগর কলা এবং চাপা কলা আশেপাশে বাগানে আছে, একসাথেই আপনারা পুরো একটা গাড়ি ভরতে পারবেন। ধন্যবাদ।